পশ্চিমবঙ্গের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya-র জীবনাবসান ঘটেছে কালে ঘড়িতে বেজে, অর্থাৎ বৃহস্পতিবার ঘড়িতে বেজে 8টা 20 মিনিটে তার জীবনাবসান ঘটে। কালকে তার মৃতদেহ রাখা হয়েছিল পিস ওয়ার্ল্ডে, অর্থাৎ তার বাড়ি পাম্প এভিনিউ ফ্ল্যাট থেকে তার মৃতদেহ রাখা হয়েছিল পিস ওয়ার্ল্ডে। আজ সকালবেলায় সেই পিস ওয়ার্ল্ড থেকে তার মৃতদেহ নিয়ে আসা হয় বিধানসভায় এবং বিধানসভা থেকে তার মৃতদেহ নেওয়া হয়েছে আলিমুদ্দিন স্ট্রিটের যে তাদের পার্টি অফিসে, অর্থাৎ মুজাফফর ভবন রয়েছে, সেখানেই তার মৃতদেহ রাখা হয়েছে। দেখাই যাচ্ছে আলিমুদ্দিন স্ট্রিটের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় কিন্তু বাস একেবারেই চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং কড়া নিরাপত্তার চাদরে কিন্তু মুড়িয়ে ফেলা হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা আর কর্মী সমর্থকরা যারা দূর দূরান্ত থেকে রয়েছে তাদের যাতে করে কোনো রকম অসুবিধা না হয়, তারা যাতে করে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়, তাতে কিন্তু ট্রাফিক পুলিশ ভালোভাবে মোতায়েন করা হয়েছে এবং রক্ত পতাকায় মুড়িয়ে ফেলা হয়েছে গোটা আলিমুদ্দিন স্ট্রিট চত্বর। সিপিএমের বামফ্রন্টের যে নেতৃত্ববৃন্দ, নেতা মন্ত্রীরা রয়েছে তাদের সাথে একবার কথা বলি, তারা কি বলছে তার এই প্রয়াণে।
পশ্চিমবঙ্গ একটা এমন রাজ্য ছিল যে রাজ্যে মহিলারা খুব গর্ব করে বলতে পারতেন যে আমার রাজ্যটা দিল্লির মতো নয়, উত্তরপ্রদেশের মতো নয়, উত্তর ভারতের অন্য কোনো রাজ্যের মতো নয়। এখানে মহিলা পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে চলে। 2011 সালের পর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পাওয়ার পর পশ্চিমবঙ্গে মহিলাদের কি অবস্থা হয়েছে আমরা কামদুনি থেকে দেখা শুরু করেছিলাম। আজকে আমরা সেটা আরও আর একটা নতুন পালক যোগ হলো মমতা ব্যানার্জির মুকুটে।
দীপশিখাদি, আজকে কোন কথাটা মনে পড়ছে Buddhadeb Bhattacharya? কোন কথা বিশেষ করে মনে পড়ছে?
চলো ভালো যাচ্ছে।
কোন কথা বিশেষভাবে মনে পড়ছে?
Buddhadeb Bhattacharya-র জীবন, তার জীবনে যা উনি আমাদের শিখিয়ে গেছেন মানুষকে ভালো রাখার জন্য আনকম্প্রোমাইজিং লড়াই, সেটাই মনে পড়ছে। বুদ্ধ ভট্টাচার্যের যে স্বপ্ন, সেই স্বপ্নটা কোনো শরীর, কোনো মাথা, কোনো কানের ওপর তো নির্ভর নয়, তার মনন, তার চেতনা, তার শিক্ষার ওপর, যে শিক্ষাগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের।
না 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 না, আমি সাধারণ মানুষ।
যাচ্ছেন না কেন?
উনিও সাধারণ মানুষের মতোই ছিলেন, মুখ্যমন্ত্রী হোক যাই হোক, তাকে এখন দেখতে এসছি আমি তো কোনো আমার আলাদা পরিচয় দিয়ে নয়, কাজে আমি সাধারণ মানুষের মতোই লাইনে দাঁড়িয়েছি। ওই জন্য আমি অনেকক্ষণ এসছি, কয়েক ঘন্টা।
কখন এসছে? তাও লাইনে দাঁড়িয়ে
হ্যাঁ, আমি চেষ্টাও করিনি এখানে ঢোকার, অন্য লাইন দিয়ে ঢোকার চেষ্টা আমি কোনোদিন এমনিও করিনি, আর এখানেই বা কেন করব।
কিসের টানে ঠাটা পড়া রোদ্দুরে লাইনে দাঁড়িয়ে?
দেখুন, আমি তো একসময় সাংবাদিকতা করেছি, আমি সাংবাদিক ছিলাম, ওনার অনুষ্ঠান কভার করেছি, সেই অর্থে সরাসরি আমার সঙ্গে ইন্টারাকশান ছিল না। আর তাছাড়া আজকের সত্যি কথা বলতে আজকের রাজনীতি এবং সমাজ জীবনে বুদ্ধবাবু যে জিনিসটা আমার সবথেকে আমার কাছে মানে মানে পছন্দের, সেটা হচ্ছে এতটা সৎ মানুষ তো আমি কোনোদিন দেখিনি।
যে আমার চেনাশোনা লোকের মধ্যেও এত সৎ মানুষ আমি দেখিনি, যে এত বছর প্রধানমন্ত্রিত্ব করেও সেই দেড় কামরার ফ্ল্যাটেই চিরকাল থেকে গেলেন। হ্যাঁ, সরকারি সাহায্য নিতেও তার অনীহা। কাজেই এই মানুষকে দেখার জন্য তো লাইন দিতেই হবে, আমি বিলাইনে কেন ঢুকবো, সেই কারণেই। আমার নাম গৌতম বসু মল্লিক, আমি সাংবাদিক ছিলাম, এখন রিটায়ার্ড।
ওনার জীবনটাই তো একটা দর্শন। ওনাকে আমার ছেলেকে ওই জন্য নিয়ে এসেছি দেখাতে যে অ্যাকচুয়ালি অনেস্ট মানুষ কীরম দেখতে হয়, কেমন দেখতে হয়। এই মানুষটা হচ্ছে সত্যিকারের অনেস্ট মানুষ, তাকে দেখাতে নিয়ে এসেছি।
আপনি জি বাংলা রান্না করতো, শরীরটা এরকম হয়ে গেল কেন?
হ্যাঁ, ওকে বলবো, আজকে দেখাবো যে ইনি বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি আমাদের হিরো ছিলেন, রোল মডেল ছিলেন, তাকে শেষ শ্রদ্ধা জানাতে আমি তো কাল থেকেই ছিলাম, বাড়িতেও ছিলাম, কিন্তু আজকে ওকে নিয়ে এসেছি দেখাতে যে কেমন দেখো, এই মানুষটা হচ্ছে সেই মানুষ যার মতো হতে হবে একদিন। এই চোখের সামনে একজনকে দেখতে পাওয়া যে এনার মতো হতে হয়, এরকম একটা জীবন হয়, সেটা দেখতে পাওয়া সত্যিই সৌভাগ্যের। আমাদের জেনারেশন সেই সৌভাগ্য পেয়েছে।
বলে নয়, বিভিন্ন দলের সমর্থক যারা আছেন সবারই আজকে খারাপ লাগছে, সবারই কষ্ট হচ্ছে। কারণ দেখুন, বুদ্ধদেব একটা জিনিস দেখিয়েছেন যে রাজনীতিতে কখনো আপনার কোনো সিদ্ধান্ত মেজরিটি হবে, কখনো মাইনরিটি হবে, কখনো আপনার সিদ্ধান্তকে বেশিরভাগ মানুষ সমর্থন করবে, কখনো বেশিরভাগ মানুষ সমর্থন করবে না। কিন্তু মানুষ সমর্থন করুক বা না করুক, কেউ এই কথা কখনো বলতে পারবে না যে আপনার কোনো সিদ্ধান্তের পেছনে আপনার কোনো ধান্দা রয়েছে, আপনার কোনো সিদ্ধান্তের পেছনে আপনার কোনো কায়েমি স্বার্থ রয়েছে। এই ইন্টিগ্রিটি নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। তারপরে কেউ সমর্থন করবে, কেউ করবে না, সেটা তো অন্য কথা। এই যে যে কতদিন রাজনীতি করেছেন, মর্যাদার সঙ্গে করেছেন, অসুস্থ থেকেছেন, তারপরেও বহু মানুষের আশীর্বাদে, ভালোবাসায় উনি রেলিভেন্ট থেকেছেন। আজ চলে যাচ্ছেন যখন, এত মানুষের ভালোবাসা নিয়ে মাথা উঁচু করে যাচ্ছেন। এই মাথা উঁচু করে যাওয়া সবার কপালে জোটে না।
শুধু ওনাকে দর্শন করার জন্য এসেছি। এত ভালোবাসত, যার এত বড় মন এবং মানুষের জন্য তিনি চিন্তা করতেন, এবং সেই মানুষটা আজকে চলে গেল। এই জন্য ওনাকে দেখার জন্য এসেছিলাম যে ওনার সব কিছু যেন শুদ্ধ হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। উনি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুন্দর রাখুক, এইটাই বলে শেষ করছি।
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রজন্মের নেতা ছিলেন। তিনি কর্মসংস্থানের বন্দোবস্ত করতে চেয়েছিলেন, তিনি শিক্ষা স্বাস্থ্যের দিকে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। এগুলো একটা দিক, বহুল আলোচিত। আমি বলবো আমাদের বড় হওয়া জুড়ে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আমাদের মূল্যবোধের শিক্ষক ছিলেন। আমাদের সৎ, নীতিনিষ্ঠ, শিরদাঁড়া সোজা করে বাঁচতে আমাদের প্রজন্মকে যে মানুষ সবথেকে বেশি শিখিয়েছেন, তার ওভারওয়েলমিং প্রভাব আমাদের সকলের বড় হয়ে ওঠার প্রতি বুদ্ধদেব ভট্টাচার্য।
এতক্ষণ কথা বললাম সিপিএম এর যে বামফ্রন্টের যে ছাত্র যুব নেতা রয়েছে শতরূপ ঘোষ, পাশাপাশি সৃজন ভট্টাচার্য, তারা কিন্তু ভিতরে গিয়ে তার যে মৃতদেহ রয়েছে এবং মৃতদেহের পাশাপাশি তারা তাদের যে বিভিন্ন কার্যকলাপগুলো রয়েছে সেই পুরো বিষয়টা কিন্তু সামলাচ্ছে। বামফ্রন্টের যে ছাত্র যুব নেতা রয়েছে, এসএফআই থেকে শুরু করে DYFI এর যে নেতৃত্ববৃন্দরা রয়েছে তারা সকলেই কিন্তু সুস্পষ্টভাবে বিষয়টাকে সামলাচ্ছে, যাতে করে যারা দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকরা আসছে, পাশাপাশি যারা দলের একাধিক নেতৃত্ব তারা রয়েছে তারাও কিন্তু বিষয়টাকে সামলাচ্ছে।
Incoming voice call from Hasabeel.
আর যেমনটা আমরা জানতে পারছি যে এই মুজাফফর ভবন অর্থাৎ আলিমুদ্দিন স্ট্রিট থেকে তার এই মৃতদেহ নিয়ে যাওয়া হবে একেবারে এনআরএস এর দিকে। এনআরএসেই তার একেবারে দেহ দান করা হবে এবং সেখানেই কিন্তু হবে তার একেবারে সর্বসম্পন্নের সমস্ত রকম কার্যালয়। এ বিষয়ে আপনারা কি বলছেন? অবশ্যই এরকম সারাদিনের নানা রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।